Hello students, কেমন আছো সকলে? নিশ্চয়ই সকলে সুস্থ আছো, ভালো আছো। আজ আমরা একটি পার্সোনাল বা ইনফর্মাল email writing নিয়ে আলোচনা করব। Class twelve semester four writing স্কিলে তোমাদের রয়েছে email writing. তো একটি ইমেল তোমাদেরকে লিখতে হবে পঁচাত্তর ওয়ার্ডের মধ্যে, সেখানে সেটা ঠিক করে লিখলে তোমরা পাঁচ মার্ক অ্যাকোয়ার করতে পারবে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো Write an email to your friends, তোমার বন্ধুকে একটি ইমেল লেখো, inviting them to your sister's wedding, তোমার বোনের বিয়েতে আমন্ত্রণ জানিয়ে। সর্বপ্রথমে তোমাকে একটি সাবজেক্ট লাইন লিখতে হবে। সাবজেক্ট লাইনে কি লিখবে? Invitation to my sister's wedding, তোমার বোনের বিবাহের আমন্ত্রণ জানিয়ে একটি, সেটাই হচ্ছে তোমার সাবজেক্ট। হাই ফ্রেন্ডস, বন্ধুর নাম লিখতে পারো, অথবা হাই দিয়ে তোমার হাই দিয়ে বন্ধুর নাম লিখতে পারো, বা হাই ফ্রেন্ডসও লিখতে পারো। Hope you all are doing well, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। I am excited to share that my sister's wedding is coming up next week. আমি এটা খুব আনন্দের সঙ্গে তোমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি যে আমার বোনের বিয়ে নে পরবর্তী সপ্তাহে বা পরের সপ্তাহে। And I would love for all of you to be there, আর আমি চাই যে তোমরা সকলেই সেখানে উপস্থিত থাকো। The ceremony will be held at our home on Sunday evening followed by dinner. আমাদের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে আমাদের বাড়িতে রবিবার সন্ধ্যায় এবং তারপর রাতে খাওয়ার ব্যবস্থাও রয়েছে। এবার এন্ডিং লাইন থাকবে, Your presence will make the occasion even more special for our family. তোমাদের উপস্থিতি আমাদের পরিবারকে, পরিবারের এই অনুষ্ঠানকে আরও স্পেশাল করে তুলবে, আরও বিশেষ করে তুলবে। Please let me know if you can come. অবশ্যই জানাতে ভুলো না যে তুমি কখন আসছো। ওয়ার্ম রিগার্ডস দিয়ে তোমার নাম তুমি লিখে দেবে। তো এই ছিল আজকের email writing. তোমাদের যদি কোনো বিশেষ বিষয় নিয়ে ইমেল লেখার প্রয়োজন থাকে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্যে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।